অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে ঢাকার গণপরিবহন। শৃঙ্খলা হয়তোবা ফিরতে যাচ্ছে এবার। রাজনৈতিক সরকারের অধীনে যেটি কোনো দিনই আসলে সম্ভব হয়নি, সেটি হয়তো এবার হতে যাচ্ছে। প্রয়াত মেয়র আনিসুল হকের যে বাস রুট রেশনালাইজেশন প্রোগ্রাম, সেটি বাস্তবায়িত হতে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের হাত ধরে। খুবই আশাব্যঞ্জক। এবং এরই মধ্যে আপনারা জানেন যে বিয়াল্লিশটি রুট ফিক্সড ছিল আগেই, সেই রুটগুলোতেই ঢাকার সব বাস চলবে। এবারের বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু একটু অন্যরকম, সেটি ভালো লেগেছে, সেজন্য ভিডিওটি করা। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে ঢাকার রাস্তায় যদি কোনো বাস চলতে হয়, নগর পরিবহনের নামে, নগর পরিবহনের ব্যানারে চলতে হবে। তেমনটি কিন্তু হওয়া উচিত। এতদিন যেমনটা হয়েছে যে মালিক শ্রমিকদের পেছনে পেছনে সরকার ঘুরেছে, ভাই একটু চালাবেন, একটু আসেন না প্লিজ, দয়া করে আসেন। এবারের ল্যাঙ্গুয়েজটা অন্যরকম, ভাষাটা অন্যরকম, যে তুমি যদি ঢাকার রাস্তায় বাস চালাতে চাও আমার অধীনে আসতে হবে, নাহলে আপনি ঢাকার রাস্তায় বাস চালাতে পারবেন না। সেটি আসলে নিয়ন্ত্রক সংস্থা হিসেবে ভূমিকা রাখার বিষয়, যেটি এতদিন আসলে হয়নি। এতদিন সরকার যাত্রীরা জিম্মি হয়েছিল বাস মালিক শ্রমিকদের যে সিন্ডিকেট, কোটি কোটি চাঁদা আদায়ের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের কাছে একরকম জিম্মি ছিল অনেক ক্ষেত্রে সরকার। যে কারণে নগর পরিবহন নামটা পরিচিত, কারণ দু একটি রুটে ঢাকায় এক্সপেরিমেন্ট কিন্তু হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কাজের কাজ হয়নি, যাত্রীরাও সুবিধা পাননি, পাশাপাশি লসের কথা বলে আসলে বাসগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। ফলে চাঁদাবাজি যে রমরমা বাণিজ্য গণপরিবহন সিন্ডিকেটে, সেটি সেটি একেবারে শেষ অবধি পর্যন্ত ছিল। এবার হয়তোবা সেই শৃঙ্খল থেকে বের হওয়া যাবে, সদিচ্ছাটা দেখা যাচ্ছে। এর মধ্যে আশাব্যঞ্জক যে ঢাকার যে বিয়াল্লিশটি রুট ফিক্সড করা হয়েছে, সেই বিয়াল্লিশটি রুটের এই ঢাকার সব বাস চলবে, এক একটি রুটে এক কোম্পানির বাস চলবে, যাতে করে কোনো প্রতিযোগিতা হবে না। এটি খুব আধুনিক ব্যবস্থাপনা। এবং আশার কথা হচ্ছে যে এরই মধ্যে এক হাজারের বেশি বাস আবেদন করেছে নগর পরিবহনের অধীনে চলার জন্য, আশিটির বেশি কোম্পানি আবেদন করেছে এবং আবেদনের সময়সীমা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে তিরিশ নভেম্বর। আপনারা জানেন যে এখন মাত্র বারোই নভেম্বর, সময় বাকি আছে এখনও আঠারো দিন। কর্তৃপক্ষ আশা করছে যে এই আঠারো দিনের মধ্যে বাকি যে বাস রয়েছে, কোম্পানিগুলো রয়েছে, সেই কোম্পানিগুলো এই নগর পরিবহনের অধীনে চলার জন্য আবেদন করবে। সো সবাই আশা করছে যে এবার অন্তত শৃঙ্খল ভেঙে একটু গণপরিবহন শৃঙ্খলার মধ্যে চলবে, ঢাকার মানুষ স্বস্তি পাবে, ঢাকার রাস্তায় যানজট কমাতে ভূমিকা রাখবে, পাশাপাশি শৃঙ্খলা ফিরবে। আপনি নির্দিষ্ট স্টপেজে বাস দাঁড়াবে, আপনি টিকিট কেটে বাসে উঠবেন, নির্দিষ্ট সময় পরই আসলে বাসটি ছেড়ে যাবে, তেমনটাই হওয়া উচিত। এখন লক্ষ্য করবেন যে যাত্রীরা দু পাঁচজন স্টেশনে যেখান সেখান থেকে আসলে যাত্রী ওঠানামা করা হয়, পুরো ঢাকার রাস্তায় হচ্ছে বাস স্টপেজ। তো সেই দিনের হয়তো বা অবসান হচ্ছে, শুরুর দিকে হয়তো কঠিন হবে, কারণ দীর্ঘদিন ধরে একটি সংস্কৃতি চলে আসছে। তবে সরকার যদি সত্যি সত্যি চায়, এখন পর্যন্ত আশাব্যঞ্জক যে চাওয়াটা মনে হচ্ছে যে ঠিক আছে, আমার রাস্তায় চলতে হলে ভাই আমার আন্ডারে চলতে হবে। সো লাইক it, আশা করি এবারের কৌশল কাজে দেবে। আশা।